বন্ধ হয়ে গেল লিবিয়ার একমাত্র বেসামরিক বিমানবন্দরটিও। রাজধানী ত্রিপোলিতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ধারাবাহিকতায় সোমবার হামলা চালায় বিতর্কিত হাফতার বাহিনী। এই ঘটনায় ক্ষোভ উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, ইইউ, আরব লীগ সহ আন্তর্জাতিক মহল। সংঘাত শুরুর পর থেকেই ত্রিপোলি থেকে পালাচ্ছেন হাজার হাজার মানুষ।
রাজধানী ত্রিপোলি ও আশেপাশের শহরগুলোয় চলছে যুদ্ধ। দফায় দফায় মুখোমুখি লড়াইয়ে জড়াচ্ছে জাতিসংঘ সমর্থিত সেনাবাহিনী এবং বিতর্কিত কমান্ডার খলিফা হাফতারের অনুগতরা। আসছে হতাহতের খবরও। সোমবার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ধারাবাহিকতায় ত্রিপোলির মিতিগা বিমানবন্দরে হামলা চালায় বিদ্রোহী লিবিয়ান ন্যাশনাল আর্মি এলএনএ। মুহূর্তেই খালি করা হয় বিমানবন্দর, বন্ধ হয়ে যায় সব কার্যক্রম। যদিও হাফতার বাহিনীর দাবি, এয়ারপোর্ট নয় বরং যুদ্ধযান ধ্বংস ছিল মূল লক্ষ্য।
في طائرة ميج ثلاثة وعشرين اليوم حاولوا، كانت في الصيانة، كانت في الإصلاح في هذه القاعدة، تم صيانتها، يحاولوا اليوم نقلها إلى مطار مصراتة.
জাতিসংঘ সমর্থিত সেনাবাহিনী মিতিগা থেকে মিসরাতা ঘাঁটিতে দুটি মিগ টোয়েন্টি থ্রি এবং চিনুক হেলিকপ্টার সরাচ্ছিল। আমাদের হামলার মূল টার্গেট ছিল যুদ্ধযানগুলো, যা সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে।
الطيارين الذين وصلوا إلى القاعدة ليسوا من القاعدة، هم من مدينة مصراتة، وصلوا لهذه القاعدة من أجل نقل هذه.
বেসামরিক বিমান চলাচল ব্যাহত করার কোনো উদ্দেশ্য ছিল না।
এ হামলাকে যুদ্ধাপরাধ হিসেবে আখ্যা দিয়েছেন প্রধানমন্ত্রী ফায়েজ আল সেরাজ। বেসামরিক বিমানবন্দরের উপর আক্রমণ আসায় ক্ষুব্ধ আন্তর্জাতিক মহলও।
The escalation of violence in and around Tripoli has caused the displacement of some three thousand four hundred people fleeing from fighting and has blocked emergency services from reaching casualties and civilians.
বিমানবন্দরের হামলায় মহাসচিব উদ্বিগ্ন, কারণ এখন পর্যন্ত সংঘাত কবলিত ত্রিপোলি ছেড়েছেন সাড়ে তিন হাজার মানুষ। অগণিত মানুষ এখনও পালাচ্ছেন, আর যুদ্ধাবস্থার কারণে হতাহতদের উদ্ধার করা যাচ্ছে না।
Fighting has also damaged electricity lines.
তাই প্রাণহানির প্রকৃত সংখ্যা অনিশ্চিত।
Clashes with heavy weapons are affecting residential.
We need to pass united uh, is uh, full implementation uh, of the humanitarian truce uh, to allow the civilians and the wounded to be evacuated from uh, um, the city and to avoid any further military action and any further military escalation and the return.
লিবিয়ায় যুদ্ধরত পক্ষগুলোকে জরুরি ভিত্তিতে জানানো প্রয়োজন, আমরা ক্ষতিগ্রস্তদের কাছে মানবিক সহায়তা পৌঁছাতে পারছি না। জাতিসংঘের প্রস্তাবিত অস্ত্রবিরতি মেনে নেয়ার আহ্বান জানাচ্ছি। সংঘাত নয়, রাজনৈতিক আলোচনার মাধ্যমে সংকটের সমাধান করুন।
দু হাজার এগারো সালে মুয়াম্মার গাদ্দাফির পতনের পর থেকে লিবিয়ার ক্ষমতা নিয়ে চলছে টানাপোড়েন। দেশটির পূর্বাঞ্চল সাবেক সেনা কমান্ডার খলিফা হাফতারের নিয়ন্ত্রণে। এবার রাজধানী ত্রিপোলি সহ গোটা লিবিয়া দখলের হুঙ্কার দিয়েছেন তিনি। উৎখাত করতে চান জাতিসংঘ সমর্থিত সরকারকেও। মৌলি ইসলাম, Jamuna news.